প্রিয় শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। অলরেডি আপনারা অনেকেই রেজাল্ট দেখতে চাচ্ছেন যে কিভাবে মোবাইল দিয়ে আপনি রেজাল্টটা দেখবেন, সেটা সম্পর্কেই এই ভিডিওটা তৈরি করা। মূলত আপনি আপনার মোবাইলের গুগল ব্রাউজারে গিয়ে যদি admission.result.nu.bd লেখেন, তাহলে কিন্তু আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং ওয়েবসাইটে গিয়ে applicant log in honours check অপশনে ক্লিক করবেন, আপনার আবেদন আইডি ও পিন নাম্বারটা লগ ইন করবেন, ফলাফল দেখতে পারবেন। এবং এটা কিন্তু দেখা খুবই সহজ। আমি আবার বলছি, আপনার ফোনের গুগলে গিয়ে অথবা ক্রোমে গিয়ে আপনি কিন্তু nu.result.bd লিখলে আপনাদের এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে। যদি nu.edu.bd লেখেন, তাতেও ঠিক এইভাবে আপনার অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা চলে আসবে। আপনি জাস্ট অ্যাপ্লিকেন্টস আইডিটা বসাবেন, অ্যাডমিশন টেস্টের রোলটা বসাবেন, সাথে সাথে কিন্তু আপনার রেজাল্টটা এখানে চলে আসবে। তো যারা চান্স পেয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আপনাদের সকলের জন্য অভিনন্দন রয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল গুরুত্বপূর্ণ খবরাখবর, শিক্ষা রিলেটেড, চাকরি রিলেটেড প্রত্যেকটা বিষয়ই সবার আগে জানতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।